নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আমাদের ভারতের রক্ষামন্ত্রী বা ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং ফাইনালি বাংলাদেশের মোহাম্মদ ইউনুস, বাংলাদেশের হিন্দু কসাই মোহাম্মদ ইউনুসকে একরকম ওপেন থ্রেটই দিয়ে দিয়েছেন যে মুখ সামলে, মুখ সামলে ভাই কথাবার্তা বল, নয়তো অবস্থা ভালো হবে না, অবস্থা ভালো হবে না। দেখুন, এটা কোনো হেড অফ স্টেটের সঙ্গে কথা বলার জন্য অন্য একটা দেশের ডিফেন্স মিনিস্টারের মতো আচরণ নয়, বা নর্মালি ডিপ্লোম্যাটিক্যালি এরকম কথাবার্তা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে ব্যবহার হয় না। কোনো দেশের ডিফেন্স মিনিস্টার এরকম কথাবার্তা বলেন না। কিন্তু আমাদের যেগুলো নাজায়েজ সন্তান বা যেখা যারা এখান থেকে বেরিয়েছে, যেমন পাকিস্তান বা আপনি বাংলাদেশ বলতে পারেন, নিয়াজি পুত্র সব, তো তাদের ব্যাপারটা আলাদা। ওরা ডিপ্লোম্যাসিও বোঝে না, না বোঝে মানে কিভাবে স্টেট ক্রাফট। তো ওরা সবসময় কি বলুন তো, ওদের একটা ব্যাপার আছে যে আমরা হচ্ছে সুপিরিয়র, যেহেতু ভারত হচ্ছে হিন্দু প্রধান দেশ, তো আমরা ওদের থেকে সুপিরিয়র। আমরা কলমা পড়েছি, আমরা কোরআন পড়েছি, আমরা আল্লাহকে মানি, সেই জন্য আমরা সুপিরিয়র। সো হিন্দুদের থেকে আমরা ভালো, ঠিক আছে? ট্যালেন্ট নেই, ফাংচার ছাপ, কিন্তু আমরা ওই একটা সুপিরিয়রিটি কমপ্লেক্স আছে। তো সেই জন্য না সবসময় নিজের যতটুকু ক্ষমতা, নিজের যতটুকু পাওয়ার, তার থেকে বেশি এক্সারসাইজ করার চেষ্টা করে, ঠিক আছে? এক্সারসাইজ করার চেষ্টা করা বলাটা আমার পক্ষে ভুল হবে। বেশি ওই ভাঁট বকা বা যেটা ওই বেশি বক বক করার ব্যাপারটা থাকে না, যে আমার ক্ষমতা নেই দশ রান করার, কিন্তু আমি মুখে এমন দালালি মারবো যে আমি অন্য মানে ইন্ডিয়ার মতো একটা কান্ট্রিকে আমি দশ রানে হয়তো আউট করে দেবো কি পাঁচ রানে আউট করে দেবো, এই টাইপের কথাবার্তা। তো ফাইনালি আমাদের এটা দেখুন, সেপ্টেম্বর সেভেন, এইটার ইয়েতে বলা হচ্ছে Yunus should watch his words, Rajnath Singh says India doesn't want tiff with Bangladesh. ইউনুসের নিজের মুখের উপর বা নিজের কথার উপর, নিজের মানে ভাষার উপরে কন্ট্রোল আনার দরকার আছে। ভারত বাংলাদেশের সঙ্গে কোনো রকম কোন রকম টেন্স সিচুয়েশন বা কোনো রকম বিরোধিতামূলক কোনো সম্পর্ক চায় না, ঠিক আছে? মানে কি, এখানে দেখুন, Defense Minister Rajnath Singh urged Bangladesh interim chief advisor Mohammad Yunus watch his words as he maintains that India doesn't want tiff with um, Bangladesh. এখানেও সেই কথা বলা আছে। এখানে বলা হচ্ছে যে watch his word as he maintains India does not want tiff with Bangladesh. Uh, Singh gave uh, this take on India-Bangladesh tiff in the in an executive conversation with News eighteen Group editor Chief Rahul Joshi. তো নিউজ এইটিন গ্রুপের যে এডিটর, তার সঙ্গে কথাবার্তা বলার সময় উনি এই কথাটা বলেছেন যে মুখ সামলে কথা বল। তার মানে আমাদের ভালো বাংলা, সরি, আমাদের যে মানে কথা বলার যে ভাষা বা যেটা ধরুন কথ্য ভাষা, তাতে আমরা যদি সোজা ভাষায় বলি তাহলে তার মানে হচ্ছে এটাই যে মুখ সামলে কথা বল, নয়তো অবস্থা খারাপ হবে। সিম্পল ভাষায়, সিম্পল বাংলা ভাষাতে এটাই বলা হচ্ছে। তো মুখ সামলে কেন কথা বলা বলতে বলা হচ্ছে? দেখুন, ওই যে বললাম যে নিজের বিছানাতে যতদূর সীমানা, মানে যত বড় বিছানা তার থেকে বেশি পা ফেলার ব্যাপার আছে এদের। বড় বড় কথা, বড় বড় হাঁকা। কারণ কি? কারণ এদের দেশের প্রতি, মানে ওদের নিজের দেশের প্রতি কোনো লাভ লস ভালোবাসা তো কিছু নেই না। ও কি? ও এসেছে এখানে আহ, মানে আমেরিকা বা ওয়েস্টের স্টুজ হয়ে, ঠিক আছে, ওদের পাপেট হয়ে এসেছে। সো বাংলাদেশের কি হলো কি গেল তাতে যায় আসে না। ও কিছুদিন, ও যতদিন ক্ষমতায় আছে ততদিন ও ওয়েস্ট বা আমেরিকার পারপাস সলভ করবে, বাকি হয়ে গেল তো আমেরিকা ওকে এয়ারলিফট করে নিয়ে চলে যাবে যদি সিচুয়েশন খারাপ হয়। তো সেরকম ভাবে ওকে মানে ওকে হয়তো এয়ারলিফট করে নিয়ে চলে গেল ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে, ইউরোপের কোথাও, নয়তো আমেরিকাতে জায়গা দিয়ে দেবে। যেমন ভাবে পাকিস্তানের সমস্ত জেনারেল গুলো হয় যে ওরা যতদিন চাকরি করে করে, তা ওদের ফ্যামিলি ট্যামিলি সব আমেরিকা বা ইংল্যান্ড বা ওয়েস্টের বিভিন্ন কান্ট্রিজে থাকে, এবং ওরা ওদের টেনিয়র শেষ করার পর ওখানে চলে যায়। এবার এতে দেশের কি ক্ষতি হয়, দেশ দেশের সঙ্গে যে ইম্প্যাক্টটা পড়ে, যে আমাদের মতো একটা দেশ যারা এই এই এলাকাতে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের রাজা একরকম, ঠিক আছে, কাউকে মানে প্রভোগ করে না সে আলাদা কথা, কিন্তু যে ক্যাপাবিলিটিসটা আছে সেটা তো আনম্যাচেবল না। এই বাংলাদেশ, ভুটান, পাকিস্তান এরা কোনো ব্যাপার নয়, পাকিস্তানকে শেষ করা আধ ঘন্টার ব্যাপার। তো এই সমস্ত ক্ষেত্রে এরা কি করে, সমস্ত সময়ে নিজের যতটুকু ক্ষমতা আছে তার থেকে বেশি বলে ফেলে, বেশি বেশি কথা বলে। তো সেই ক্ষেত্রে প্রবলেমগুলো আসে। এবার এই বলতে গিয়ে ও কি কি করেছে, কি কি ব্লান্ডার করেছে দেখুন। যখন অগস্ট পাঁচ তারিখ আগের বছরে চব্বিশে যখন শেখ হাসিনাকে সরানো হয়, তখন যখন ক্ষমতায় আসে, তখন ভারতের তরফ থেকে যে স্টেটমেন্ট এসেছিল আমাদের ফরেন মিনিস্ট্রির তরফ থেকে, তাতে বলা হয়েছিল যে এটা বাংলাদেশের ইন্টারনাল ব্যাপার স্যাপার, ওদের দেশে রেজিম চেঞ্জ ফেজিম চেঞ্জ যা হয়েছে সেটার সঙ্গে আমাদের কোনো যোগসাজশ নেই, এটা ওদের ইন্টারনাল ব্যাপার স্যাপার। তো ও চিফ অ্যাডভাইজার হওয়ার আগে কি বলছে শুনুন, protest internal affair of Bangladesh Nobel laureate Mohammad Yunus. তো প্রোটেস্ট ইন্টারনাল ব্যাপার স্যাপার বলছে যে এখানে দেখুন, এখানে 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 spill over to neighboring countries as well. Nobel laureate and Grameen Bank founder uh, Professor Muhammad Yunus has said that India's position on the protest, calling it Bangladesh internal matter, hurts. মানে বাংলাদেশের ওই যে স্টুডেন্ট, সো কল স্টুডেন্ট প্রোটেস্টে ভারতের যে স্ট্যান্স, সেটা নাকি ওকে হার্ট করে, হুম, নাকি এটা আমরা বলেছি ওদের ইন্টারনাল ব্যাপার, সেটা ওকে খারাপ লেগেছে, ইন্ডিয়াকে অ্যাক্টিভলি শেখ হাসিনাকে সরার জন্য ইনভলভ হতে হবে। তারপর ও মানে ওর তো কথা শুনেছেন যে এপ্রিলের দিকে, এই বছরেরই এপ্রিলের দিকে যখন ও ইয়ে গেছিল, চায়না গেছিল, সেখানে বলেছিল যে আমাদের নর্থ ইস্টার্ন যে সেভেন স্টেট আছে, সাতটা স্টেট আছে, সেভেন সিস্টার যেগুলোকে বলি, তো নর্থ ইস্টার্ন সেভেন সিস্টার নাকি ল্যান্ডলকড। ল্যান্ডলকড ল্যান্ডলকড কখন হয়? যখন চারিদিকে সমস্ত ভূমি থাকে, মানে কোনো জলপথ বা ধরুন জলের মাধ্যমে বা কোনো এক রকম পোর্ট না থাকে, সেই জায়গাকে ল্যান্ডলক কান্ট্রি বলে, যেমন ধরুন আফগানিস্তান। তো আমাদের সেভেন সিস্টার নাকি ল্যান্ডলক, যেন সেভেন সিস্টার আলাদা কান্ট্রি। সো বেসিক্যালি ওরা বলতে চাইছে সেভেন, ও বলতে চাইছে সেভেন সিস্টার ওদের নয়, মানে আমাদের নয়, ইন্ডিয়ার নয়। সো এই এই এগুলো বলা মানে এগুলো কি বলুন তো, যতটা অকাত তার থেকে বেশি কথাবার্তা বলছে। তো ও যদি এরকম কথাবার্তা বলে আমরা সেটাকে ঠিক নেবো? আমাদের সরকার সেটাকে ঠিকভাবে নেবে? এরপর এও বলে, এরপর এ যখন এই কিছুদিন আগে আপনার অক্টোবর মাসের শেষের দিকে ওই পাকিস্তানে এক জেনারেল ভিজিট করতে এসেছিল বাংলাদেশ, তো তাকে একটা কিছু একটা বই টাইপের গিফট করা করেছিল, হুম, তো হ্যাঁ, the art of Triumph বলে একটা আর্টওয়ার্ক দিয়েছিল, যেখানে আমাদের সেভেন সিস্টার বা তাছাড়াও ভারতের বিভিন্ন পার্ট ওর প্রচ্ছদে মানে কভারে ওটা ছিল। সো এগুলো ডেলিবারেট করা। তারপর তিরিশে সেপ্টেম্বরের দিকে হুম দু হাজার পঁচিশে দেখুন বলছে, one of India specialist specialities right now is fake news. বলছে ভারতের একটা স্পেশালিটি হলো হুম যে ফেক নিউজ, এখানে কি বলেছে দেখুন, one of specialities of India right now is fake news, the Nobel laureate said uh, in an interview with uh, Z T O Mehdi Hasan in sideline of U N G A in New York. New ইয়র্কে U N G A United Nation General অ্যাসেম্বলির meeting চলছিল, সেখানে গিয়ে ওই মেহেদি হাসানকে, মেহেদি হাসানও হচ্ছে আরো একটা ধরুন ওই হোয়াইট কলার টেররিস্ট, তো ওখানে বলছিল, বলেছে যে ভারতের একটা স্পেশালিটি হলো এই মুহূর্তে যে আমাদের ফেক নিউজ, আমরা নাকি ফেক নিউজ ফেলাচ্ছি। তো এরকম কথাবার্তা যদি বলে তো তাহলে বুঝতেই পারছেন যে ভারতের মতো একটা ভীষণ শক্তিধর দেশের সঙ্গে বাংলাদেশের মতো একটা পুচকে কান্ট্রি, যার কোনো কিছু মানে মাসেল পাওয়ার বা মিলিটারি পাওয়ার নেই, তো সে এরকম ডিসপ্রপোর্শনেট যদি কথাবার্তা বলে তো তাহলে ভারত সেটাকে কিভাবে নেবে বুঝতেই পারছেন না। তো সেই জন্য ফাইনাল ওয়ার্নিং দেওয়া হয়েছে যে মুখ সামলে কথা বল, নয়তো অবস্থা খারাপ হবে। তো এই ভিডিওতে এতটাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।